বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Rural Sun Power কোম্পানির আমি একটা সোলার নিয়েছি, ইনশাল্লাহ পানি খুব ভালো উঠছে, আমি খুব খুশি। এরকম আমার এলাকায় এখন আমি অনেক জমি জায়গা নিজের আবাদ পানি করে চলতে পারবো। Rural Sun Power অফিস থেকে আমাদের সুবুদপুর উত্তরপাড়ার মাঠে একটা সোলার বসাইছিল, ওটা দেখে আমার মনে জাগলো যে আমিও একটা বসাবো আমাদের এই মাঠে। হ্যাঁ, পরে চিন্তা করলাম আমার নিজের আবাদও হবে, হয়তো 10 জনের আমি আবাদও করে দিতে পারবো ইনশাল্লাহ। পানির ভোল্ট দেখি খুব আমি খুশি, পানি খুব ভালো হচ্ছে ইনশাল্লাহ, খুব ভালো ইনশাল্লাহ লাভবান হয়। আপনারা দোয়া করেন, আপনারাও নিতেও পারেন এরকম, ইনশাল্লাহ লাভবান হবেন। আচ্ছা।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Rural Sun Power পক্ষ থেকে। আমি চন্দন কুমার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় সম্মানিত কাস্টমারকে, যিনি এত সুন্দর করে আমাদের সম্পর্কে রিভিউ দিয়েছেন এবং আমাদের Rural Sun Power উপর আস্থা রেখেছেন। তো প্রিয় দর্শক, আপনাদের বরাবরের মতো আমরা বলে আসি যে Rural Sun Power সবসময় কাস্টমারের আস্থা রাখার চেষ্টা করে এবং কাস্টমারের আস্থা অর্জনের লক্ষ্যেই কাজ করে আসে। তো তারই প্রতিফলন হচ্ছে এই পাম্পটি। আমরা কিছুদিন আগে ওনার পাশের মাঠেই একটি এই 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারির সোলার সেচ পাম্প স্থাপন করে এসেছি। তো সেখানকার পানির ফোর্স এবং পাম্পের কোয়ালিটি, প্যানেলের কোয়ালিটি দেখে উনি সন্তুষ্ট হয়ে উনি আমাদের কাছ থেকে এই পাম্পটি অর্ডার করেছিলেন। তো আমরা Rural Sun Power ওনার চাহিদা অনুযায়ী পাম্পটি স্থাপন করেছি এবং উনি অনেক খুশি। আপনারা ওনার বক্তব্য শুনে আশা করি বুঝতে পেরেছেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের পাম্প করতে আগ্রহী আছেন অথবা আপনারা এই ধরনের পাম্প করতে পরামর্শ প্রয়োজন, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসুন, Rural Sun Power, Nobodoy Housing Society, ইসলামী ব্যাংকের উপরে তৃতীয় তলায়। এছাড়া চাইলে আমাদের যে শাখাগুলো রয়েছে, যেমন দিনাজপুর, রংপুর, চাপাই, মেহেরপুর, এসব শাখা অফিসেও আপনারা সরাসরি গিয়ে কথা বলতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনের মাধ্যমে কথা বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা এই পাম্পটি স্থাপন করেছি মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর গ্রামে। এখানে আমরা 3 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারির একটি সোলার সেন্ট্রিফিউগাল পাম্প স্থাপন করেছি। এটার সম্পূর্ণ খরচ হচ্ছে 2,55,000 টাকা, শুধুমাত্র boring ছাড়া। এখানে পাম্প থেকে শুরু করে সোলার প্যানেল, ভিএফডি কন্ট্রোলার এবং কি কেবল, অ্যাক্সেসরিজ, ট্রান্সপোর্টেশন, ইনস্টলেশন সব কিছু এই প্যাকেজের আওতার মধ্যে 2,55,000 টাকা। এবং এই পাম্পের ওয়ারেন্টি থাকবে 5 বছর, ভিএফডির ওয়ারেন্টি থাকবে 5 বছর, সোলার প্যানেলের ওয়ারেন্টি থাকবে 25 বছর। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের পাম্প করতে আগ্রহী অথবা পরামর্শ প্রয়োজন, আপনারা সরাসরি Rural Sun Power সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিসে, অথবা আমাদের আপনার পার্শ্ববর্তী শাখা অফিসগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন।
তো যারা আমাদের ফোনে পাচ্ছেন না, অনেক কমপ্লেন করেন, কমপ্লেন পাওয়াটা যতটা আসলে একটা ভালো বিষয়। আপনারা চেষ্টা করবেন এক নম্বরে ওয়েটিং অথবা এক নম্বরে ব্যস্ত থাকলে অন্য নাম্বারে ট্রাই করা। আর সবসময় চেষ্টা করবেন অফিস সময়ে কল করার জন্য। অফিস টাইমের মধ্যে কল না করলে আমরা অনেক সময় ফোন ধরতে পারি না, তো আপনারা ওইটাও কমপ্লেন করেন যে আসলে তারা ফোন রিসিভ করে না। তো যারা এই ধরনের পাম্প অর্ডার করতে চান, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে যে পাম্পটি আপনি অর্ডার করবেন অন্তত সেই পাম্পের 2-3টা ভিডিও দেখে আমাদেরকে ফোন করার জন্য, তাহলে বিষয়টা আপনার জন্য সহজ হবে, আমাদের জন্য সহজ হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। তো যারা নতুন অবশ্যই আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।